ফ্রেন্ডস, আমরা এখন আছি চাঁদপাড়ায়। চাঁদপাড়ায় এসছি রাকেশের বাড়িতে, যে প্লেট তৈরি করে ইউটিউব ফেসবুকে ভাইরাল।
কলকাতা থেকে এসছে
তো সাথে থাকো গাইস, তার ভিডিও নেওয়া হচ্ছে, তার সাথে কথা বলা হচ্ছে, সাথে থাকো। ফ্রেন্ডস, আমরা এখন চলে এসেছি রাকেশের বাড়ি।
দেখো দরজার সামনে
এই যে রাকেশ। রাকেশ ভাই কেমন আছো? একটু বাইরে আসবা? তুমি কি করছো? প্লেট বানাচ্ছ? হ্যাঁ, জামা পরে আসো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ এই মেশিনে রাকেশ প্লেট তৈরি করে, আর অনেকটা অনেকগুলো প্লেট তৈরিও করা আছে।
রাকেশের মেশিন দেখো প্লেট তৈরি করেছে।
রাকেশ জামা পরতে গেছে। যাই হোক গাইস, সাথে থাকো, রাকেশের সাথে পুরো কথা বলা হবে। দেখতে পাচ্ছ রাকেশ টি শার্ট পরছে, লজ্জার কি আছে রাকেশ? এই যে গাইস দেখতে পাচ্ছ রাকেশকে, রাকেশ প্লেট তৈরি করছে। রাকেশ, তোমার পুরো নামটা কি?
রাকেশ বিশ্বাস।
আর আমি কালকে ফেসবুকে একটা ভিডিও দেখলাম যে তোমাকে নাকি সবাই ফোন করে ডিস্টার্ব করছে।
হ্যাঁ,
কে কিরকমভাবে ডিস্টার্ব করছে? মানে কাজের কথা বলছে না অকাজের কথা বলছে?
কাজের কথা বেশি বলছি।
আর তুমি এখন পড়াশোনা করছো রাকেশ?
হ্যাঁ,
কোন স্কুলে পড়ো?
কলেজে পড়ি,
কলেজে পড়ো? তোমার বয়স কত এখন?
বাইশ বছর,
বা তোমাকে দেখলে তো মনে হয় না। কলেজে কোন স্ট্রিম নিয়ে পড়ছো?
First year,
মানে ফার্স্ট ইয়ার। তোমার কি আর্টস, কমার্স, সায়েন্স? আর্টস। কোন কলেজ?
Gaudanga Hindu college.
আচ্ছা, তুমি রাকেশ একটা প্লেট তৈরি করে দেখাও একটু, দেখি কিরমভাবে প্লেট তৈরি করছো।
দেখাচ্ছে এটা দিন
দিনে কতগুলো প্লেট তুমি তৈরি করো এরকম?
দিনে এটা হলে দু হাজার, আর নর্মাল মোটা হলে এক হাজার।
নর্মাল মোটা হলে এক হাজার, তাই তো? তো গাইজ দেখতে পাচ্ছ রাকেশ যে প্লেট তৈরি করছে। তো রাকেশের কাছ থেকে দেখবো রাকেশ কি করে প্লেট তৈরি করে। কিন্তু এত কম বয়সী একটা বাচ্চা পড়াশোনা করে ভাইরাল হয়ে গেছে, সেটা পরের কথা।
ও ছোটবেলা থেকে খুব কর্মঠ, আমরা তো জানি ও ছোটবেলা থেকে খুব কর্মঠ, আমাদেরই মানে নিজস্ব
না, কর্মঠ, তাই তো? তাহলে আর রাকেশ, এই প্লেটের দামগুলো কিরকম ভাবে আছে?
ওই যে পিসি আসছে বাইরে, পিসি কেমন আছো?
এটা নমস্কার কাকিমা, আপনি রাকেশের মা? রাকেশ তো এখন ইউটিউব ফেসবুক ভাইরাল। কালকেই আমি ওর ভিডিও দেখছি, ভিডিওতে দেখছি ওই বলছে যে আমাকে ফোন করে সবাই ডিস্টার্ব করছে। তো সেই ভিডিওটা দেখলাম, আর আজকে ভাবলাম যে রাকেশের বাড়িতে আসবো, কালিদি আর মিষ্টিদির কাছে। কিন্তু এই দিদি বললো যে চলো রাকেশের বাড়িতে নিয়ে যাচ্ছি, তো রাকেশের বাড়িতে আসলাম।
ঠিক আছে বসেন উঠে।
না না ঠিক আছে, আমরা বাইরে থেকে ভিডিও করছি, আমরা ডিস্টার্ব করবো না। রাকেশ তাহলে কোনটা দু হাজার প্লেট করো?
এইগুলো
ধরো আমি দু হাজারখানা প্লেট নেবো, আমাকে কত টাকা দিতে হবে? মানে টাকার হিসাবটা কীরকম হয়?
এটা দেড় হাজার টাকা
আচ্ছা, দু হাজারটা নিলে। আচ্ছা, তাহলে পার পিস কত করে পড়ছে?
পার পিস, পঁচাত্তর পয়সা, সত্তর পয়সা, এই হচ্ছে পঁচাত্তর পয়সা।
আচ্ছা, এটা পঁচাত্তর পয়সা। আর যদি এক টাকার কোনো প্লেট নিতে চাই, এক পিস এক টাকা।
এক পিস এক টাকার প্লেট আছে।
কালিদি আর মিষ্টিদি কোনটা নেয়? এটা এক টাকা, তাই তো?
এই এই এইটা নেয়, আবার সিলভারটা নেয়,
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে এক টাকা।
তো রাকেশ কি বাড়ির এক ছেলে?
হুম,
রাকেশের ভালো পুরো নামটা কি? রাকেশ কি?
বিশ্বাস।
রাকেশ বিশ্বাস। তো রাকেশ গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড হলো?
হ্যাঁ,
বিয়ে ঠিয়ে হবে না?
সময় এলে দেখা যাবে,
সময় হলে এদিকে তাকিয়ে কথা বলো, সময় এলে দেখা যাবে।
সময় এলে দেখা যাবে, সময়ের উপর নির্ভর।
তো যখন কলেজে যাচ্ছ, কলেজের বন্ধু বান্ধবীরা বলছে না যে রাকেশ তুমি তো এখন ভাইরাল হয়ে গেছো, তখন তোমার রিয়াকশানটা কি থাকছে?
হ্যাঁ বলছে, ভালো লাগে শুনতে।
শুনতে ভালো লাগে তাই তো? নিশ্চয়ই আমাদেরও ভালো লাগে যে এরকম একটা বাচ্চা ছেলে তো এখন ফেসবুক ইউটিউবে ভাইরাল হয়ে গেছে। যাই হোক রাকেশ, এভাবেই এগিয়ে যাও, আমার শুভকামনা তোমার উপর রইল, ঠিক আছে? কেউ অর্ডার করতে চায় তাহলে কিভাবে তোমার সাথে কন্ট্যাক্ট করবে?
আমার সঙ্গে চাঁদপাড়া এসে ঢাকুরিয়া, চাঁদপাড়া স্টেশনে নেমে, হ্যাঁ নেমে ঢাকুরিয়া এসে ভেরি,
চাঁদপাড়া স্টেশনে নামলাম, তারপরে ঢাকুরিয়া, চাঁদপাড়া স্টেশনে এসে নেবে বলতে হবে ঢাকুরিয়া যাব।
ঢাকুরিয়া ভেরির পরে,
ঢাকুরিয়া ভেরির পাশে এসে এই জায়গাটা কি বলতে হবে?
ওই ঢাকুরিয়া ভেরির পরে এসে যে কোনো দ্বারা যে কোনো লোককে জিজ্ঞাসা করলে আমার নাম বললো রাকেশ বিশ্বাস।
হেলথের গলি।
রাকেশের বাড়ি যাব বললে দেখিয়ে দেবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাহ, তোমার সাথে কথা বলে ভালো লাগলো, তুমি এভাবেই এগিয়ে যাও, যাও তুমি তোমার কাজ করো। তো ফ্রেন্ডস, রাকেশের সাথে কথা বললাম, ওকে বেশি ডিস্টার্ব করলাম না, কারণ একটা কাজ করছে ছেলে, ওকে তার মধ্যে এরকম নাম্বার ভাইরাল হয়ে যাওয়া তো অনেকেই ডিস্টার্ব করছে, সেই জন্য ও কাজ করছে, ওকে কাজ করতে দিলাম। ওর সাথে কয়েকটা ছবি তুললাম, আর ও কিভাবে আসতে হবে সেটা বলে দিল। চাঁদপাড়ায় নেমে ঢাকুরিয়া, ঢাকুরিয়া এসে চাঁদপাড়া ভেরি, তারপর বলতে হবে, যাকে বলবে রাকেশের বাড়ি, যে কেউ দেখিয়ে দেবে, কারণ ও এখন ভাইরাল, ওর নাম বললে যে কেউ চিনে যাবে। যাই হোক, ভিডিওটা ফেসবুক ইউটিউবে শেয়ার করব, তোমরা লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো।
আর আমার চ্যানেলটা একটু বলো।
তোমার চ্যানেলটার নাম বলো দিদি।
আমি মিতু বিশ্বাস, মিতুরা মিতু, M I T U.
মিঠু বিশ্বাস দিদি, দিদি M I T U Mitu Biswas, এটাও আমি দেবো। লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব আর ফলো করো।